এটা কিন্তু প্রিন্সের দারুণ প্রিন্স মিরাজ, এই যে খুব সুন্দর দেশ।
প্রিন্স মিরাজ। এটা হচ্ছে প্রিন্স, এটা হচ্ছে মেঘনা গ্রুপের সাইকেল ভাইয়া। এটা দেখেন স্মুথটা দেখছেন কত স্মুথ, মানে বেয়ারিং এর অংশ থেকেও কম না।
ওয়াও, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বেয়ারিং থেকে কম না। অনেকে বলে যে ভাই বেয়ারিং গুলো স্মুথ হয়, যেহেতু এগুলো হচ্ছে একটু বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, তো এটার কালার আছে কয়টা?
এটা কালার একটাই ভাই, মেঘনা মানে মেঘনা কোম্পানি মানে অনলি ওয়ান কালার করে, 26 সাইজ।
একটা কালার হবে। এটা কত হইলে? আচ্ছা,
আপনার হাইট অনুযায়ী ছোট বড় করতে পারবেন। যদি বলে ভাই আমার সাইকেল একটু বড় মন দেখছি, আপনার ছোট করতে পারবেন, ছোট মন হইলে আপনি বড় করতে পারবেন, যতটুকু আপনার প্রয়োজন অতটুকু করতে পারবেন।
ছোট বড় করা। আচ্ছা, ক্যারিয়ার ভিউয়ার্স কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কত সুন্দর একটা সাইকেল দেখাবো সেটা অবশ্যই দর্শক আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে রেড কালার এবং হোয়াইটের একটা কম্বিনেশন রাখা হয়েছে। এটা কিন্তু প্রিন্সের দারুণ প্রিন্স মিরাজ, এই যে
প্রিন্স মিরাজ, এটা হচ্ছে প্রিন্স, এটা হচ্ছে মেঘনা গ্রুপের সাইকেল ভাইয়া। এটা হচ্ছে আমার দেশি মেঘনা কোম্পানির সাইকেল এবং এই সাইকেলটা কোয়ালিটি বেস্ট এবং ওয়েট অনেক।
দেশি, আমাদের দেশ, ওয়েট অনেক।
হ্যাঁ, ওয়েট অনেক। আর এটা হচ্ছে সাইকেল হচ্ছে যারা অনেকে বলে ভাই আমার একটা বাচ্চা আছে, মাদ্রাসায় বা স্কুলে যাতায়াতের জন্য আমি একটা সাইকেল চাচ্ছি, যে আমি চালাবো, আমার বাচ্চা সাদা থাকবে, এরকম সাইকেলের জন্য আপনার এই যে এটা কেরিয়ার আলা সাইকেল, এইগুলো হ্যাঁ এটা কেরিয়ার থাকবে, এই কারণেই মানে বাচ্চা পিছনে যাতে কে বসতে পারে এই কারণে কেরিয়ার।
আচ্ছা, হুম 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 বড় কেরিয়ার।
আর কেরিয়ারের নিচে একটা মার্কেট থাকবে যাতে কাদা যাতে না ওঠে, এই কারণে মার্কেট লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা হচ্ছে ফুল মার্কেট, বড় মার্কেট, এটা 100% আপনাকে পানি থেকে সুরক্ষিত রাখবে।
আচ্ছা আচ্ছা, এই সাইকেল মানে মোটামুটি স্কুল কলেজ প্রতিষ্ঠানে এদিকে ওদিকে যাওয়ার জন্য, যাতায়াতের জন্য
হ্যাঁ, আপনি পিছনে লাগানো আছে। হ্যাঁ, যাতায়াতের জন্য বা কাজের জন্য বা অফিসিয়াল কোনো কাজের জন্য, ব্যক্তিগত যে স্টাফ থাকে যাতায়াতের জন্য সবচেয়ে বেস্ট।
খুবই সুন্দর। হ্যাঁ, ডিজাইনটা খুব চমৎকার ডিজাইন,
রাফ ইউজ ব্যবহার করতে পারবেন, মানে চালাইলে বুঝতে পারেন যে আসলে করলে কেমন। মানে যে এগুলো কিন্তু আপনার যে লেসার সিস্টেম, এটা কিন্তু বল বেয়ারিংও না, এটা কিন্তু আপনার আগে খোলা বল ছিল, এখন আপনার ওরা বল লেসার সিস্টেম করে দিয়েছে।
খুব সুন্দর।
এটা দেখেন স্মুথটা দেখছেন কত স্মুথ, মানে বেয়ারিং এর অংশ থেকেও কম না।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বেয়ারিং থেকে কম না। অনেকে বলে যে ভাই বেয়ারিং গুলো স্মুথ হয়, যেহেতু এগুলো হচ্ছে একটু বেস্ট কোয়ালিটি।
Best quality.
হ্যাঁ, একটু বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, তো এটার কালার আছে কয়টা?
এটা কালার একটাই ভাই, একটা মানে মেঘনা কোম্পানি মানে অনলি ওয়ান কালার করে।
একটা কালার হবে। এটা কত হুইলের হবে?
নেক্সট হচ্ছে এটা হচ্ছে আপনার 24, আপনার 26 সাইজ, 26 সাইজ।
আচ্ছা,
আপনার হাইট অনুযায়ী ছোট বড় করতে পারবেন। যদি বলে ভাই আমার সাইকেল একটু বড় মন দেখছি, আপনার ছোট করতে পারবেন, ছোট মন হইলে আপনি বড় করতে পারবেন, যতটুকু আপনার প্রয়োজন অতটুকু করতে পারবেন।
ছোট বড় করা। আচ্ছা, ক্যারিয়ারটা কি প্লাস্টিকের?
কেরিয়ারটা না, কেরিয়ার লোয়ার ভাই, এগুলো হচ্ছে লোয়ার কেরিয়ার, লোয়ার এটা ভাই আপনার 80 কেজি 100 কেজি লোড নিতে পারবে।
ক্যারিয়ার কত কেজি লোড নিতে পারবে?
হ্যাঁ, অনায়াসে লোড।
অনায়াসে লোড নিতে পারবে। আচ্ছা, তো এই হচ্ছে মোটামুটি অবস্থা।
হ্যাঁ, এগুলো আপনার কোনো কি না আরামে ব্যবহার করতে পারেন এবং রাফ এন্ড টাফ ব্যবহার করতে পারেন, 5-7 বছর 10 বছর ব্যবহার।
ব্রেকের রাফ এন্ড টাফ ইউজ করা। বডি গ্যারান্টি কতদিনের থাকবে?
এটা বডি গ্যারান্টি ভাই, মানে আমাদের যে গ্যারান্টিটা হচ্ছে 5 বছর বডি গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিসিং, সাথে একটা বেল পাবেন, আমরা একটা বেল লাগাই দেবো।
সাথে একটা বেল্ট থাকবে,
কোম্পানি কিন্তু বেল দেয় না, আমরা মানে একটা বেল লাগাই দিব।
নিজেদের থেকে বেল্ট হবে।
হ্যাঁ, ভালো মানের একটা বেল লাগাই দিব।
হ্যাঁ, ভালো অনেক একটা বেল্ট থাকবে। তো এটা প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা দিচ্ছি ভাই, এটা প্রাইসটা আগে ছিল আপনার 9.5 9, এখন আমরা ঈদ উপলক্ষের জন্য 8,500 টাকা।
8,500।
8,500 টাকা। হ্যাঁ, ছোট সাইকেলের দাম বড় সাইকেল পাচ্ছে,
ছোট সাইকেলের দামে বড় সাইকেল পাওয়া যাবে।
বড় সাইকেল। হ্যাঁ,
আসলে খুবই সুন্দর একটা সাইকেল। সাইকেলটা কিন্তু দারুণ হবে। আপনি আপনার নিজের জন্যও নিতে পারবেন, আবার আপনার সন্তান দেখা যাচ্ছে যে আপনার 6, 7, 8 এ পড়ে বা হচ্ছে আপনার একটু বড় সাইকেল চালাতে পারে সেও কিন্তু এটা ইউজ করতে পারবে একেবারে অনায়াসে। তো ৮,৫০০ টাকা এই সাইকেলটা পাচ্ছেন। এটা হচ্ছে প্রিন্স। আর এটা কিন্তু দেশি ব্র্যান্ড। আমাদের দেশি ব্র্যান্ড কিন্তু বিশেষ করে মেঘনা খুব কোয়ালিটি কিছু সাইকেল তৈরি করে, যেমন ভ্যালোসের কিছু সাইকেল আছে,
ব্যালস আমাদের দেশি, তারপর আপনার 71, আপনার আরো অনেক মডেল আছে, স্পিড আছে, রেস প্রো আছে, রিফ্লেক্স আছে, অনেকগুলা নাম হয়, কিন্তু কোম্পানি একটা, কোম্পানি মেঘনা কোম্পানি।
71, এগুলো দামি দামি সব ব্র্যান্ডের সাইকেল, কোম্পানি একটাই মেঘনা। সো মেঘনা কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট সবসময়, এগুলো কিন্তু এক্সপোর্ট হয় ইউরোপের দেশগুলোতে, এই সাইকেলগুলো এক্সপোর্ট হয়, এক্সপোর্ট হয়।
হ্যাঁ, এগুলো আমাদের ইউরোপের এই প্রোডাক্টগুলো।
সো আপনি নিশ্চিন্ত মনে এটা কিনতে পারবেন। আর এটা কিনতে গেলে অবশ্যই আপনাকে আসতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে। সো মারিয়াম এন্টারপ্রাইজের যে শোরুমের লোকেশনটা এটা একটু ভাই বলে দেন।
এটা শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, ৩য় তলা, 311 312।
312 নম্বর শোরুম। আর যদি অনলাইনে আপনার সাইকেলগুলো কিনতে চাই,
যদি অনলাইনে যদি আমাদের এটা যদি আপনি পারচেস করতে চান সেক্ষেত্রে আপনার 1020 টাকা বাড়ায় দিবেন। আর হচ্ছে আপনার যে রিসিভ করবে তার নাম এবং নাম্বার, আর হচ্ছে আপনার বাসার ঠিকানা দিয়ে দিবেন, এলাকার ঠিকানা, আমরা আপনার বাসায় পৌঁছে দিব।
1 লাখ ঠিকানা পৌঁছা দেবেন। ভাই এই সাইকেল কি এইভাবে তৈরি করে এইভাবে পাঠিয়ে দেবেন না কিভাবে পাঠাবেন?
হ্যাঁ, এটা হচ্ছে এইভাবে আমরা বা এইভাবে যদি দিব না, এটা র্যাপিং করে তারপরে দিই।
আচ্ছা, দেওয়ার আগে কি ভিডিও দিতে পারবেন?
আপনার এই যে বেল প্যাডেল সব লাগায় হাওয়া টাওয়া দিয়ে সব ঠিক আছে। আমাদের এই যে শ্রদ্ধেয় বড় ভাই আছে, বড় ভাই সব কাজ করে দিবে, এবং এখানে সব আমরা নিজেরাই ফিটিং করি, সব নিজেরাই আপনার এগুলো খোলা আছে, এগুলো সব নিজেরাই আপনার ফিটিং করি।
আচ্ছা,
আসলে আমাদের দেশে তৈরি হয়, আর এটা তো আমাদের দেশে তৈরি, এখন আমরা আমাদের নিজেরাই ফিটিং।
তো যখন আপনার নিজেরা ফিটিং,
হ্যাঁ, আর এগুলোর জন্য কোনো আপনার ইয়ে নেই, নিশ্চিন্তে নিতে পারবেন।
কোনো এক্সট্রা চার্জ নেয়?
হ্যাঁ, যাতায়াতের জন্য বেশ।
আচ্ছা আচ্ছা, তো দেখা যাচ্ছে আপনি যখন এটা ফিটিং করবেন বা এটা যখন বক্সে দিবেন, তো তখন ভালো দিলেন কি মন্দ দিলেন এটা দর্শক কিভাবে বুঝবে?
হ্যাঁ, এই যদি আপনার যদি কার্টুন নিতে চান কার্টুন নিতে পারবেন, যদি ফিটিং নিতে চান ফিটিং নিতে পারবেন। ফিটিং নিলে সুবিধা কি, যে দেখা যায় আপনার মালটা আপনার হাতে পাচ্ছেন, আপনার হাতে পেয়ে আপনি ব্যবহার করতে পারছেন। আর যদি কার্টুন দেয় তাহলে সেক্ষেত্রে আপনাকে এলাকা এলাকায় ঘুরতে হবে, যে কে ফিটিং যায় নাই ওরকম দেখে তারপরে আপনি নিতে হবে। আর হ্যাঁ অবশ্যই, আর যদি আমাদের যে সাইকেলটা নেওয়ার আগে অবশ্যই ভিডিও দেখবেন, আর আমরা মালের ডেলিভারি দেওয়ার আগে অবশ্যই আপনাকে আপনার ভিডিও পাঠাবো।
আচ্ছা, ভিডিও করে দিবেন কি তার আগে?
আর যদি আপনারা যদি বলেন হ্যাঁ ভাই ওকে, ওকে বললে আমরা অবশ্যই আমরা ওই দিনে আমরা মালটা বুকিং দিয়ে, আর বুকিং এর একদিন যদি 17 হয় তাহলে গেছে ভাই ভোলা, বরিশাল, খুলনা, আপনার বগুড়া, আপনার অনেক যে চাপাই, সে আপনার যদি 17 হয়, যদি জেলা পর্যায়ে হয় তাহলে একদিনে পেয়ে যান, 2 দিনও পায়।
খুবই সুন্দর। হ্যাঁ,
আর যদি দেখা যায় যদি থানা লেভেল হয় তাতে 2 দিন 3 দিন, সর্বোচ্চ আমাদের 3 দিন পর্যন্ত সময়।
একটু মফস্বলে হয় লাগতে পারে।
3 দিনের পরে যদি না পান সেক্ষেত্রে অবশ্যই আমরা এটা হেড অফিসের মাধ্যমে আমরা আপনার প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে দিই।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর। দর্শক আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনি অনলাইনে প্রোডাক্ট গুলো নিতে পারবেন। আপনাদের কিন্তু ভিডিও করে, একাধিকবার ভিডিও করে আপনাদেরকে দেখানো হবে। আপনারা প্রথম প্রোডাক্ট কেনার আগে তো অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন, দেখবেন সাইকেলটা দেখবেন, বুঝবেন দাম নিয়ে, সবকিছু নিয়ে, কোয়ালিটি নিয়ে। তারপর আবার যখন ফিটিং হবে তখন আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা আমাদের কাছে একটা কনফার্মেশন পাবেন। তো দর্শক আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে এবং আমাদের যে চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর কি সাইকেল নিয়ে ভিডিও চান সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। তো ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি।